ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলনের সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সারা bangladesh থেকে আগত bangladesh ইসলামী ছাত্র শিবিরের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি যদি ভুল না করে থাকি তাহলে এরকম একটি আয়োজন ইসলামী ছাত্র শিবির সর্বশেষ করেছিল দুই হাজার নয় সালে। পনেরো বছর পর আবারও এরকম একটি আয়োজন দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। বিগত পনেরো বছর ধরে ভারতীয় রয়ের পরিকল্পনায় আওয়ামী লীগের ষড়যন্ত্রে bangladesh এর
সংগ্রাম আর সাহসী জীবন, সততায় ভরা মন, জ্ঞানের আলোয় বিপ্লব হবে নতুন। সংগ্রাম আর সাহসী জীবন, সততায় ভরা মন, জ্ঞানের আলোয় বিপ্লব হবে নতুন উজ্জীবন। প্রতি বছরের ন্যায় অনুষ্ঠিত হতে যাচ্ছে bangladesh ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলন। এবারের স্লোগান এটি। দর্শক, আমরা সরাসরি সংযুক্ত হয়েছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে। আজ কিন্তু সকাল সকাল আটটা থেকে কিন্তু এই সম্মেলন শুরু হয়েছে। এই সম্মেলনকে ঘিরে কিন্তু সারা দেশ থেকে শিবিরের বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন। এই সম্মেলন থেকে কিন্তু সভাপতি, শিবিরের যে কেন্দ্রীয় সভাপতি, তাকে কিন্তু নির্বাচিত করা হবে। সকাল আটটা পঞ্চাশ মিনিটে রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আলী রায়হানের পিতা সম্মেলন উদ্বোধন করেন। এ সময় আরো কয়েকজন শহীদ পরিবার।
শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ,
bangladesh ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে যে দলটি প্রায় ছয় হাজার সদস্য কিন্তু আজকের এই সম্মেলনে উপস্থিত হয়েছেন।
ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন এলাকা থেকে আগত সদস্য ভাইরা, মিডিয়া কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতি বছর কিন্তু এই সম্মেলন চললেও গত দুই হাজার নয় সাল থেকে কিন্তু এই সম্মেলনে প্রকাশ্যে শিবির করতে পারেনি।
আমি শুরুতেই আজকের এই সদস্য সম্মেলনে bangladesh লেবার পার্টি এবং bangladesh ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
তবে দীর্ঘ তেরো বছর পর কিন্তু এবার শিবির রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু প্রকাশ্যে তাদের সম্মেলন করছেন।
সংগ্রামী বন্ধুরা আমার, আমরা আমাদের ছাত্র জীবনে ইসলামী ছাত্র সংগঠন করার সুযোগ পাইনি। হাতে খড়ি দিয়েছিলাম রাজনীতিতে বিপ্লবী ছাত্র মৈত্রীর হাত ধরে, কিন্তু আমরা তখন স্লোগান দিয়েছিলাম এই শিবিরের বিরুদ্ধে, শিবিরের রক কাটার বিরুদ্ধে। কিন্তু যখন আমাদের সুযোগ হয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাথে মিলেমিশে কাজ করার, সেই উনিশশো আটানব্বই সালে এখানে আমাদের নুরুল ইসলাম বুলবুল এবং জুবাই এই অঞ্চলে যারা সামনের সারিতে ভূমিকা রেখেছে তারাই হচ্ছে জামাত শিবির। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা বিগত পাঁচ তারিখে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা অন্তর্বর্তীকালীন যে সরকার দেখতে পাচ্ছি, আমরা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে bangladesh কে আমরা আমাদের কাঙ্ক্ষিত একটি জায়গায় নিয়ে যেতে পারবো, কিন্তু তিনি যে টিমকে নির্বাচিত করেছেন, তিনি কয়েকটি এনজিও প্রধানদেরকে নিয়ে আজকে তার পরিষদ জনপ্রশাসন সংস্কারের যেই সমস্ত সুপারিশ রয়েছে, এই সুপারিশকে যারা মেনে নিতে পারেনি, যারা আন্দোলন করেছে, যারা আগামী চার তারিখে যারা মহাসমাবেশের ঘোষণা দিয়েছে, আজকে তারাই এই সমস্ত দুষ্কৃতী কাজ করে যাচ্ছে। বন্ধুরা।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।